নমস্কার। বর্তমানে ভারতের প্রতিরক্ষা খাত দ্রুতগতিতে আক্রমণাত্মকভাবে এগিয়ে চলেছে। এক সময় এমনও ছিল যখন সাধারণ সামগ্রী, এমনকি সামান্য মূল্যের জিনিসও বাইরে থেকে আমদানি করতে হতো। এখন যদিও আমরা প্রতিরক্ষা ক্ষেত্রে আমেরিকা, রাশিয়ার বা চীনের মতো শক্তিধর দেশগুলোর প্রতিযোগিতা নিয়ে আসতে পারিনি, তবে এখন আমরা সাহসী ও দৃঢ় পদক্ষেপ গ্রহণ করেছি। ভবিষ্যতে আমাদের প্রতিরক্ষা খাত আরও উন্নত, অত্যাধুনিক প্রযুক্তির দিকে এগিয়ে যাবে এবং অশ্বিনী radar তৈরি করা প্রতিরক্ষা স্বনির্ভরতার একটি বড় সাফল্য। প্রথমবারের মতো ভারত সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে অশ্বিনী radar তৈরি করেছে, যা ভারতীয় বিমান বাহিনীতে ব্যবহৃত হবে। এটি একটি গুরুত্বপূর্ণ সাফল্য, কারণ এতদিন ভারত বিদেশ থেকে radar আমদানি করতে হতো। তবে মেক ইন ইন্ডিয়া উদ্যোগের মাধ্যমে অশ্বিনী radar এখন উৎপাদনের জন্য প্রস্তুত এবং Bharat Electronics লিমিটেড বা বেল এটি নির্মাণ করবে। এই radar if এর অন্তর্ভুক্ত করা হবে, যা শত্রু বিমান গতিবিধি শনাক্ত ও প্রতিহত করতে সক্ষম হবে। অশ্বিনী রেডারের জন্য প্রায় দু হাজার নশো ছয় কোটি টাকা চুক্তি স্বাক্ষর হয়েছে। প্রতিরক্ষা মন্ত্রণালয় Bharat Electronics লিমিটেডের সাথে এই চুক্তি স্বাক্ষর করেছে, যার আওতায় Ashwini low level transportable radar সরবরাহ করা হবে। এই দেশীয় প্রযুক্তিতে নির্মিত radar দ্রুতগামী যুদ্ধ বিমান, ধীরগতির ড্রোন, কিউএভি এবং হেলিকপ্টার সহ বিভিন্ন আকাশযান শনাক্ত করতে পারবে। যেহেতু এটি পরিবহনযোগ্য, তাই এটি সহজেই এক স্থান থেকে অন্য স্থানে সরানো যাবে, যা ভারতীয় বিমান বাহিনীর কৌশলগত সক্ষমতা বৃদ্ধি করবে। DRDO দ্বারা নির্মিত অশ্বিনী radar প্রজাতন্ত্র দিবস দু হাজার চব্বিশের মার্চ পাস্টে প্রদর্শিত হয়। সম্পূর্ণ ভারতীয় তৈরি এই radar দেশের বিজ্ঞানী ও প্রতিরক্ষা খাতের জন্য একটি গর্বের বিষয়। সীমিত বাজেটের মধ্যে DRDO বিশ্বমানের প্রতিরক্ষা প্রযুক্তি তৈরি করে চলেছে, যা ভারতের আত্মনির্ভর প্রতিরক্ষা ব্যবস্থা সংগঠনে সহায়ক। বিশ্ব রাজনৈতিক অস্থিরতা ও ভারতের প্রতিরক্ষা প্রস্তুতি, রাশিয়া ও ইউক্রেন যুদ্ধ, মিডল ইস্টের অস্থিরতা এবং ডোনাল্ড ট্রাম্পের সম্ভাব্য পুনরাগমন, এ ধরনের বিশ্ব পরিস্থিতির কারণে ভারতের প্রতিরক্ষা শক্তিশালী করা জরুরি। কৃত্রিম এআই ও প্রযুক্তি গুরুত্বপূর্ণ হলেও জাতীয় নিরাপত্তায় সর্বোচ্চ অগ্রাধিকার পাওয়া উচিত। শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা ছাড়াও উন্নত প্রযুক্তি অর্থহীন। তাই ভারতকে বিদেশি অস্ত্রের উপর নির্ভরশীল না থেকে নিজস্ব প্রতিরক্ষা সরঞ্জাম উৎপাদন বাড়াতে হবে। ভারতের প্রতিরক্ষা রপ্তানি সর্বোচ্চ স্তরে পৌঁছেছে। ভারত এখন শুধুমাত্র নিজস্ব প্রতিরক্ষা শক্তি বৃদ্ধি করছে তা নয়, বরং বিশ্বের বিভিন্ন দেশে সামরিক সরঞ্জাম রপ্তানিও করছে। দু হাজার তেইশ সালে ভারত একুশ হাজার কোটি টাকার প্রতিরক্ষা সরঞ্জাম রপ্তানি করেছে, যেখানে দশ বছর আগে এটি ছিল মাত্র একশো থেকে দেড়শো কোটি টাকা। ভারতের বিধ্বংসী ব্রহ্মাস্ত্র ক্ষেপণাস্ত্র। সম্প্রতি ভারতের DRDO র বৈজ্ঞানিকদের তৈরি সবচেয়ে দ্রুতগামী ক্ষেপণাস্ত্র সফলভাবে পরীক্ষা করেছে। এই সর্বোচ্চ গতি বারো হাজার একশো চোদ্দ কিলোমিটার প্রতি ঘন্টায়, যা ম্যাক দশ গতিতে চলে, বিশ্বের দ্রুততম মিসাইলগুলোর একটিতে পরিণত করেছে। ভারতীয় বিমান বাহিনী এটি অন্তর্ভুক্ত করেছে, যা ভারতের আকাশ প্রতিরক্ষা শক্তি বাড়াবে। এছাড়া ভারত এখন যুদ্ধ বিমান অংশ নিজেই তৈরি করছে। সম্প্রতি ভারতের একটি বেসরকারি সংস্থা প্রথমবারের মতো L C A Tejas M K one এর পেছনের ফিউজলাজ সফলভাবে তৈরি করেছে। অস্ত্র আমদানি কমিয়ে আনছে ভারত। আগে ভারত বিশ্বের শীর্ষ অস্ত্র আমদানিকারক দেশ ছিল, কিন্তু এখন সেই স্থান নিয়েছে ইউক্রেন। ভারত অস্ত্র আমদানি নয় দশমিক এক শতাংশ থেকে কমে আট দশমিক তিন শতাংশ হয়েছে দু হাজার কুড়ি থেকে দু হাজার চব্বিশের মধ্যে। এটি দেখিয়ে দেয় ভারতের নিজস্ব অস্ত্র উৎপাদনের গুরুত্ব দিয়েছে এবং ভবিষ্যতে আমদানি আরও কমবে। পাকিস্তানের অস্ত্র আমদানি দুই দশমিক আট শতাংশ থেকে চার দশমিক ছয় শতাংশ হয়েছে। ভারত এখন রাশিয়ার উপর নির্ভরতাও কমাচ্ছে। আমরা যদি কিছু স্ট্যাটিস্টিক্সের দিকে চোখ রাখি, দেখব দু হাজার দশ থেকে চোদ্দোতে ভারত বাহাত্তর পার্সেন্ট অস্ত্র আমদানি করতো রাশিয়া থেকে। দু হাজার পনেরো থেকে উনিশ এটি কমে দাঁড়ায় পঞ্চান্ন শতাংশ। দু হাজার কুড়ি চব্বিশে আরও কমে, যা প্রায় দাঁড়িয়েছে ছত্রিশ শতাংশ। ভারত এখন ফ্রান্স, আমেরিকা ও ইসরায়েলের সাথে প্রতিরক্ষা সহযোগিতা বাড়াচ্ছে এবং দেশীয় উৎপাদনে জোর দিচ্ছে। আগামী দশ বছর ভারতের সম্পূর্ণরূপে আত্মনির্ভর প্রতিরক্ষা শিল্পে গড়ে তুলতে চায়। আরএনডি, সরকারি বেসরকারি অংশীদারিত্ব অর্থাৎ পিপিপি এবং প্রতিরক্ষা রপ্তানির বৃদ্ধির মাধ্যমে ভারত বিশ্বের অন্যতম বৃহৎ প্রতিরক্ষা উৎপাদন কেন্দ্র হয়ে উঠতে পারে। DRDO তে বিনিয়োগ সরকার অনেক বাড়িয়েছে, স্থানীয় প্রতিরক্ষা উৎপাদন নীতিকে সহজ করেছে। প্রতিরক্ষা রপ্তানি বাড়াতে আন্তর্জাতিক চুক্তি ভারত অনেক দেশের সাথে সই করা শুরু করেছে। এআই, ড্রোন ও সাইবার যুদ্ধ প্রযুক্তিতে উদ্ভাবনকে উৎসাহিত করছে। তো ভারতের আত্মনির্ভর প্রতিরক্ষা উদ্যোগ আরও দ্রুততম করতে ভারত অনেক ভবিষ্যতে স্টেপ নেবে বলে আশা করা যাচ্ছে।
আজকের ভিডিওতে এইটুকুই। এই ভিডিওটা যদি আপনার উপকারে আসে তাহলে আপনি আমাদের চ্যানেলটি অনুসরণ করতে পারেন। সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। নমস্কার।